এতক্ষণ যা হয়েছে আমাদের ঘরে, মানে ঘরের ভিতরে একটা মানে হই হুল্লোড় পড়ে গেছে। কারণ আমার বড় ছেলে না, যার যে এতদিনে যদি সুস্থ থাকতো আমি বিয়েও দিয়ে দিতাম আমার ছেলেকে, তাই না? সংসারের লাইফেও সে একটা ইয়া করতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি, তবে আমার শরীরটা বেশি খারাপ। আজকে কয়দিন যাবতই শরীর খারাপ, ভিডিও দিয়ে যাচ্ছিলাম, মধ্যে দুই দিন দেইনি, আবার শুরু করলাম। তো আমি একটু পাস্তা সিদ্ধ করতে নিয়েছি লবণ দিয়ে। আজকে আম্মা এসেছে, আজকে ছিল আসলে মাদার্স ডে, তবে আমরা মাদার্স ডে বলতে কিছুই নেই, সারাদিনই মায়ের দিবস। মা এমন একটা জিনিস, তার কোনো এক্সট্রা ডের দরকার হয় না, বিদেশিদের হয়তো দরকার হয়, আমাদের দরকার হয় না। তারপরও মায়ের মা যেহেতু এসেছে, মার জন্য কি খাওয়াবো বলে একটু এই যে পাস্তা সালাদ যেটা, ওটা করি, আম্মা পছন্দ করে, তো ওটাই করতে নিয়েছি। আম্মা এসেছে সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো মাগরিবের নামাজের পরেই আমি শুরু করে দিলাম কাজবাজ। তো পাস্তা সালাদ করতে আসলে সময় বেশি একটা লাগে না, এই অল্প সময় হয়ে যায়। আর এই সালাদটা যারা এখনও ট্রাই করেনি চাইলে ট্রাই করতে পারো, অনেক ভালো লাগে। তবে ঝাল যারা বেশি খাও তারা একটু ঝাল বেশি দিয়ে নেবে, কাঁচামরিচ গোলমরিচ একটু বেশি দিয়ে নেবে। শরীর খারাপ থাকুক আর শরীর ভালো থাকুক, মহিলারা এমন একটা জিনিস, তাদের কাজ করতেই হবে, আজীবন কাজ করতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত কাজ করতে হবে। একটা মা যখন বাচ্চা কাচ্চা জন্ম হয় তখন বাচ্চা কাচ্চা মানে কিভাবে মানুষ করবে, কিভাবে কাজ করবে, কিভাবে খাওয়াবে, ওই টেনশন। বিয়ের পর হাজব্যান্ডকে খুশি করানোর টেনশন, হাজব্যান্ড কোনটায় খুশি হবে, মেয়েরা এমনই হয়। তারপরে মা হলে পর আর একটা টেনশন বেড়ে যায়। মায়েদের দায়িত্ব যেন কোনোদিনই শেষ হয় না, তাদের দায়িত্ব চলতেই থাকে আজীবন। প্রত্যেকটা মাকে আমার অনেক অনেক শ্রদ্ধা, সালাম, ভালোবাসা। কারণ মায়েরা যে কি জিনিস, মায়েরা যখন নিজেরা মারা যায় তখন নিজেদের জন্য চিন্তা করে না, ভাবে আমি মারা গেলে আমার বাচ্চাদের কি হবে, আমার বাচ্চাদের কি কেউ আদর করবে, এই কথা চিন্তা করে প্রত্যেকটা মা। আমার আসেফ যখন ছোট সেই থেকেই আমার এই চিন্তাটা মাথায় সবসময় থাকতো, আমার যদি কিছু হয় আমার আসেফের কি হবে। আসেফ যখন ছোট অনেক দুষ্ট ছিল আসেফ। তারপরে আমার বাকি বাচ্চাগুলো হয়েছে, তখন আবার সবার জন্য চিন্তা, আমি মা মরে গেলে ওদের কি হবে, ওর বাবা তো বিয়ে করবে, ওদের কি হবে। এই চিন্তাটা সারা জীবন আমাকে খেয়েছে। মাশাআল্লাহ এখন বাচ্চা কাচ্চা বড় হয়েছে, এখন আমি সেই চিন্তাই করি যে আমার বাচ্চাদের কি হবে। তো এটাই মায়েরা, মায়েরা এমনই হয়, মায়েরা নিজেদের জন্য কখনো চিন্তা করে না, তারা সন্তানের জন্য চিন্তা করে এবং সারা জীবনই সন্তানের জন্যই চিন্তা করে। তো যাই হোক, আমি পাস্তা সালাদ মানে তৈরি করে আম্মাকে আগে দিলাম। আম্মা আবার কি ইউনিক খাবারগুলো খুব লাইক করে, হ্যাঁ মানে আছে না আনকমন কিছু করে দিই, সে মানে ওইটা শখ করে খায়।
তো পাস্তা সালাদ আম্মা মনে হয় এই প্রথমেই খাচ্ছে আমার বাসায়, আগে করেছি সম্ভবত আম্মাকে খাওয়ানো হয় নাই, ঠিক আছে। তো আম্মাকে এই জন্য বললাম তুমি খাও, এটা অনেক মজা, এই আর কি। তো যাই হোক সবাইকে দিলাম, সবাই খাচ্ছে, আমিও একটুখানি নিলাম, টেস্ট করবো, এরপর চাটা খাবো। দোয়া করবে আমার জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার মা বাবার জন্য, সবার জন্য, আমার ভাই ভাবি সবার জন্য। আমিও তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করব এবং দোয়া করি, নামাজে বলি আমি তোমাদের সবার জন্য। এবং নামাজের দোয়া উত্তম দোয়া, সবসময় নামাজেই দোয়া করবে। কালকে আর ভিডিও করতে পারিনি, আম্মা চলে গিয়েছে, তারপরে আমার শরীরটা খারাপ ছিল, শুয়েছিলাম, মাথা ব্যথা ছিল। পরে আজকে সকালে চিন্তা করলাম ভিডিও না করলে তোমাদের কি দেব। তো দেখো রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ডাল ভুনা করব। এটার ভিতরে কী কী দিয়েছি জানো? প্রথমে দিয়েছি জিরা, তারপরে একটা তেজপাতা, তারপরে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, এরপরে লবণ, হলুদ। এটা দিয়ে ডালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি ডালটা দিব, এরপর ভাজবো। এই ডাল ভুনাটা খেতে অনেক টেস্ট হয়। হ্যাঁ, তোমরা যারা ডাল ভুনা খেতে পছন্দ করো তারা এইভাবে করেই খেও। অনেকে মাখিয়ে ঝুঁকিয়ে যেটা বসিয়ে দিই সেটার থেকে এটা দেড়শো গুণ টেস্ট বেশি আসে, দেড়শো গুণ। তো এইটা দিয়ে তুমি যদি একটা ডিম ভাজি করে ভাত খাও, পেট ভরে ভাত খেতে পারবে। যদিও সবাই অবশ্য পছন্দ করে না, সেটা আলাদা জিনিস, বেশিরভাগ মানুষ পছন্দ করবে। তো ডাল ভুনায় পানি দিয়ে দিলাম। জীবনটা এমন যেন একটা গতিতে চলে যাচ্ছে জীবনটা সব মানুষেরই, দেখবা জীবনের গতি একই ধারা, ঠিক আছে। তো মানুষ সেটাকে আস্তে আস্তে নিজের মতো করে করে নেয়। তো জীবনটা যেন আর আগের সেই জীবন আর এখন জীবনের সাথে তুলনা করতে গেলে দেখা যায় এখনটা রোবটের জীবন হয়ে গিয়েছে মানুষের। ভালোবাসা মমতা মানুষের কমে গিয়েছে, মানুষ সব সেলফিশ হয়ে গিয়েছে, নিজেরটা শুধু চিন্তা করে, কারোর জন্য কারো টাইম নেই, চিন্তা নাই। যখনই রাস্তাঘাটে কোনো প্রবলেমে মানুষ পড়ে, তাকে সাহায্য করার বদলে তাকে ভিডিও করে, এটা করে ওটা করে। আমি নিজেই একজন ভিডিও ব্লগার, তারপরও আমি এই কথাগুলো বলছি। মানুষ মানুষের বিপদে এগিয়ে আসে না, এটা হচ্ছে মানুষের এখন নীতি। তো আফিফ যাবে টিউশনে, আফিফ প্রায় দেড়টা বাজে। আফিফ বললো যে মা আমার টিউশন একটু আর্লি, তুমি আমাকে খাবার দাও, খেয়ে তো একটু রেস্ট নিতে হবে। এজন্য ডিম ভেজে ডাল দিয়ে ওকে দিয়েছি, যেহেতু কচু এখন খেতে পারবে না, টাইম লাগবে কচুটা হতে, সেই জন্য। ও কচু খায়, শুধু চিংড়ি মাছটা খায় না, বেছে দিয়ে দিলেই খেয়ে ফেলে। তো কচু রান্না তো সবাই মোটামুটি জানো, রসুন পেঁয়াজ বেশি দিতে হবে, কাঁচামরিচ বেশি দিতে হবে, তারপরে একটু হালকা হলুদ আর বেশি করে চিংড়ি মাছ, কুচানো চিংড়ি মানে ছোটো চিংড়ি যেটা সেটা।
রিয়াদ থেকে এই চিংড়ি দিয়ে আমার কচু খাবার খুব শখ থাকতো, সবসময় দুই একবার খেয়েছিও, কিন্তু এই শখটা কমতোই না, এত মজা লাগে। আম্মা এই কচুটা আমার জন্য সিদ্ধ করে ডিপ করে রেখেছিল প্রায় তিন চার চার পাঁচ মাস আগে, পরে তাও আমাকে দিয়েছে দেড় মাস আগে। আমি এখন পর্যন্ত খেতেই পারিনি, আজকে বের করলাম, বলে আজকে খাবো। এটা গুঁড়ি কচুর শাক, সবসময় পাওয়া যায় না। আম্মা একটা মহিলাকে দিয়ে আনিয়ে কুটিয়ে তারপরে সিদ্ধ করে সে খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছিল। মায়েরা এমনই হয়, নিজেরা কিছু খেলে সন্তানের জন্য রেখে দেয়।
এই রান্নাটা কচু এইভাবে রান্না অনেক মজা। ডিম নিছি একটু, আসিফরে দিছি তো, তো এই জন্য আমি একটু নিলাম, লাগে না নেয়া, কচু দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, তো মজা হয়েছে। বিসমিল্লাহ। গুড়ি কচু আমার কাছে এমনিতেও ভালো লাগে, আর এই মনে হয় দেড় বছর পরে গুড়ি কচুর রান্না খেলাম।
হ্যাঁ,
খাই না কচুর শাক। হ্যাঁ
অনেক মজার জিনিস, অনেক বছর পরে খাইতেছি।
হুম।
বিসমিল্লাহ, আল্লাহ এত মজার জিনিস, মাশাআল্লাহ।
আর এইভাবে ডাল বোনাটা তোমরা খাইও করে, হুম, এত মজা লাগে, ঘ্রাণ, হাত ঘ্রাণ হয়ে যায়, ডাল ডালের ঘ্রাণে আঙুলগুলা ঘ্রাণ হয়ে যায়, এত মজা।
মুক্তা, তোমার ডালটা এত মজা, ডাল ভুনাটা মানে ক্যানট বিলিভ, মাশাআল্লাহ।
এটা সবসময় মজা হয়।
হুম।
আজকে আর ভিডিও রেডি করতে পারিনি, দুপুরের পর আসলাম, বলে যে গাছগুলোতে একটু পানি দিই। তো গাছ আমাদের সাথে সাথে গাছেরও তো একটু ক্ষুধা লাগে, তাই না? আসিফের আব্বু পানি দেয়, দুই একটা পানি শুকিয়ে গিয়েছে, তো আমি বলি একটু দিয়ে রাখি। তো আমি একটা পুদিনা পাতা এনেছিলাম, লাগিয়েছি। আর মানি প্ল্যান্টগুলো এখন একটু আবার হচ্ছে, মধ্যে একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, সবগুলোতে পানি দিয়ে দিলাম। পর্তুলিকাও সব শেষ হয়ে গেল। আমার ভাগ্যে গাছটা একটু কম হয় দেখলাম। তো ভাবলাম যে এত সুন্দর ওয়েদার, এক কাপ চা না বানালে চলে না, চাটা খাই আর এত সুন্দর ওয়েদারটা একটু উপভোগ করি। দেখো কিভাবে মেঘ করে আসছে। একটা প্রবাদ আছে না, যত গর্জে তত বর্ষে না, একদম সত্যি কথা। কি মেঘ করে আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে দ্রুম দারুম করে, অথচ যেন এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে না। তারপরেও আমি চা নিয়ে বসলাম। বেশ কয়েকজন ভিউয়ার্স আমাকে বলেছিল যে আপু মুসা ভাই কীরকমের আছে এখন একটু আপডেট দিও। মুসা ভাই এখন তাকে বাসায় নিয়ে গিয়েছে, তার বাসায় ট্রিটমেন্ট চলছে, মানে ওষুধপত্র ভাবি দেখাশোনা করছে। আর তার এক সাইড একটু ইয়ে এখনও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ব্রেন স্ট্রোক করলে এটা একটু ঠিক হতে সময় লাগে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সবার দোয়ায় সে ঘরে এসেছে, এটাই অনেক বড় কথা। তারপরে দেখবা ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো যত্ন আর ইয়াতে মেডিসিনে ঠিক হয়ে যাবে। সবচেয়ে বড় কথা দোয়া, দোয়ার উপরে আর কিচ্ছু নেই। দোয়া কর, সবাই দোয়া করো বেশি বেশি ভাইয়ের জন্য, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমরা মানুষ, মানুষের জন্যই দোয়া করবো, তাই না? এই আর কি। তো ভাবির সাথে আমার কথা হয়েছিল, মানে ভয়েস মেসেজেই কথা হয়েছে। তো ভাবি তখন এগুলো বলল। তো ভাবির সাথে ভয়েস মেসেজেই আমার কথা হয়েছে দুই চারবার। যেহেতু সেও ব্যস্ত, কল দিয়ে কথা বলার এত টাইম তো সময় কারোই নেই, তার তো নেই একদমই। ভাইকে টেক কেয়ার করা একটা বড় একটা ব্যাপার। তো এই পর্যন্তই কথা হয়েছে, আর এই তো তোমাদেরকে জানিয়ে দিলাম।
এইখানটায় এরকম যদি হঠাৎ করে এখন বৃষ্টিটা নামতো, আর বৃষ্টিতে যদি একটু চা খেতে পারতাম মজা লাগতো। কিন্তু বোঝা যায় মানে বৃষ্টি আসবে, কিন্তু টাইমটা বলা যায় না। আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে, সাউন্ডও হচ্ছে।
বৃষ্টি বৃষ্টি ভাব মানে একটু গরম গরম পাকোড়া খাওয়া, একটু চা খাওয়া, তাই না? তো আজকে বেগুনি ভাজবো। এই নুডলসের একটা মশলা দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, বেকিং পাউডার, লবণ হালকা করে যতটুকু দরকার দিয়ে এটাকে মাখাবো, আর মরিচের গুঁড়া। তারপরে এটাকে মাখিয়ে, তারপরে পানি দিয়ে মাখিয়ে তারপরে ব্যাস বেগুনি ভাজবো। এদিকে আসিফের ডক্টরের ডেট চলে গিয়েছে দুই তিন দিন আগে, কিন্তু তাকে ম্যানেজ করতে পারছি না এই দুই তিন দিন যাবৎ। এত বলছি কিন্তু সে কোনোভাবেই মানছে না, রাজি হচ্ছে না। তার একটাই কথা, আমাকে ডাক্তারের কাছে নেবা না। একটু পরপরে এসে আমাকে এই সেম কথাটাই বলছে তার বাবাকেও। তো এই দুই দিন যাই হোক কোনো রকম ইয়ে করেছি যে দুই দিন গেলে সমস্যা নেই, আগে তাকে মানাই, কারণ যথেষ্ট বড় ছেলে, জোর করেও নিয়ে যাওয়া যাবে না। দুই দিন যাবৎ নানানভাবে নানান ইয়াতে অজুহাত দিয়ে তাকে চেষ্টা করছি, কোনো কাজই হচ্ছে না। তো আজকে কি করব এখন আমি বুঝতে পারছি না। তো খাবার যখন রেডি করছি তখন ভাবছি কিভাবে ওকে ম্যানেজ করা যায়। ডাক্তারের কাছে আজকে যেতেই হবে, কারণ দেরি হয়ে গেছে দুই দিন অলরেডি। খুবই টেনশনের মধ্যে আছি, জানি না কীভাবে কী করব ম্যানেজ। তো ওইটাই ভাবছিলাম খাবার ইয়েতে আসিফের আব্বুকেও বললাম যে তুমি কীভাবে ম্যানেজ করবা দেখো, আমার তো ভয় লাগছে যায় কি না।
অনেক ক্রিস্পি হয়েছে, very delicious, it's perfect.
Asif খাও, আসো। এতক্ষণ যা হয়েছে আমাদের ঘরে, মানে ঘরের ভিতরে একটা মানে হই হুল্লোড় পড়ে গেছে। এ ঘটনা হয়েছে, আমি আর ক্যামেরা ধরতে পারি নাই। ফ্যানটা কোথায়, ফ্যানটা অফ করি। ঘটনা হয়েছে, আসেফ, আসেফের আজকে ডক্টর, এখন আসেফ যাবেই না। হ্যাঁ, আসেফ যাবে না।
আসিফ বলে যাবো না। আমি বলছি না আজকে তোমার ডক্টর বাবার সাথে যাও, মা তো অসুস্থ, তুমি বাবার সাথে যাও। এখন সে বলে হচ্ছে, দাঁড়া আমি এক মিনিট,
ঘটনা হয়েছে কি, আমি ওরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য মোটামুটি ইয়া হয়েছি, মানে রেডি হয়েছি, যাবো। তো দেখি যে আমার সে কথা বলা যায় না, আমার মানে নাক দিয়ে পানি পড়তেছে। তারপর আমি রেডি হয়েছি যে ওকে নিয়ে যাই। কিন্তু যখন দেখলাম হঠাৎ একটু একটু কাশিটা বেড়ে গেছে, তো আমি ইনহেলার নিলাম। তা আমি ওর বাবাকে বলি কি তাহলে কাজ করো তুমি নিয়ে যাও। এটা আমাদের মোটামুটি একটা ডিসিশন হয়েছে, এটা নামাজ মানে যখন আমি বেগুনিগুলো ভাজি তখন। তো এরপরে বলে কি আচ্ছা ঠিক আছে, আমি আসিফকে বলছি যে তোমার বাবা নিয়ে যাবো, মনে হয় খেয়াল করে নাই। কিন্তু ও আমাকে দুই সপ্তাহ আগে দিয়েই বলছে, ওই যখন লাস্ট ইঞ্জেকশনটা দিছি পনেরো দিন আগে, তখন বলছে আমাকে কিন্তু তার ডাক্তারের কাছে নেবা না, আমি প্রমিস করো প্রমিস করো আমি আর ডাক্তারের কাছে যাবো না। তো তখন সান্ত্বনা দেওয়ার জন্য বলছে যে ঠিক আছে, যখন ডাক্তার টাইম হবে তখন দেখা যাবে, তোমার এখন রিল্যাক্স থাকো। বলে না আগে বলো নেবা না নেবা না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে নেবো না। তারপরে করছে কি, তারপরে তো আজকে ডাক্তারের ডেট গেছে আর তিন দিন আগে, যেতে পারে নাই। কারণ হচ্ছে এই যে আমার আবার দাঁতের ইয়া, তারপরে হচ্ছে যে কোনো কিছুতে একটা না একটা কিছুতে আটকা পড়ছি, যে দুই তিন দিন মানে বেশি হয়েছে, আর ও যাইতেও চায় নাই সেই জন্য। তো আজকে বলছি যে যাও, বলে হঠাৎ বলে আমি যাব না। প্রথমে রেডি হইতে গেছে, বলে না আমি এই কাপড় পরেই যাব যেটা পরা, বলে এটা পরে যাবো। আমার না ঘরের কাপড় পরে যায়, বাইরে যেতে হয় একটু বাইরের কাপড় পরে, না আমি এটা পরেই যাবো। তো আসিফের আব্বু তো সে চেঞ্জ করাবি, আমি বলছি ওরে ই করো না, ও যেভাবে চাই চায় সেভাবেই রাখো, ওরে ওরে নিয়ে যাও। এখন সে নিয়ে যাবে, এখন বলে যে হ্যাঁ সে যাবে না, হুম যাবে না, কেন যাবে না, এক মিনিট। তো এখন বলে সে যাবে না, না যাওয়ার কারণে আমি বললাম যে তোমার যাইতে হবে। বলে কি তোমরা পাইছো কি, আমার সাথে ষড়যন্ত্র হইতেছে, আমাকে আমার আমাকে ষড়যন্ত্র করতেছে আমার সাথে। তো আসলে কি ওর যে সমস্যাটা, অসুখটা সিজোফ্রেনিয়া, হ্যাঁ স্কিজোফ্রেনিয়া, হ্যাঁ, তো এই যে এই অসুখটা যে যখন মানুষের হয় তার ভিতরে যেটা প্রথম ইয়ে থাকে সে সন্দেহ করে যে তার সাথে কেউ কথা বলতেছে দূর দিয়া, হয় টেলিফোনে নয় স্যাটেলাইটের মাধ্যমে বা যে কোনো ইয়াতে ওয়্যারলেসের মাধ্যমে তার সাথে কথা বলতেছে, ও এটা ধারণা করে। এবং আমি এটা নিয়ে পড়াশোনাও মোটামুটি করেছি, মানে অনেক বুক পড়েছি আমি এই অসুখটার। তো ওই সেম যেই সিমটমগুলো সব ওর ভিতরে। তো ও তো এখন বলে যে আমাকে তোমরা জানি কি একটা ই করতেছো, ষড়যন্ত্র করতেছো। তো ওইটা ওর ভাষায় বলছে যে ষড়যন্ত্র করতেছো। তো ষড়যন্ত্র কথাটা তো বলে না, ওর মতো করে বলছে। আর যাই হোক, তারপরে বলার পর আমরা বলছি যে না কেউ কিচ্ছু করে না, তুমি এমনি ডাক্তার দেখাও। বলে আমি অনেক উইক, আমার অনেক দুর্বল লাগে। আমি বলছি তোমার একটা ডাক্তারকে বলতে হইবে যে তুমি অনেক উইক, তাহলে তোমাকে ওই ওই যে ওষুধ দিবে ওইটার ভিতরে কোনো ভিটামিন দিবে যেটা খেলে তুমি আবার ঠিক হয়ে যাও, ডক্টরকে তুমি সব বলবা। সে যাবেই না। এরপর আমি মিথ্যা মিথ্যা সাগরকে কল দিছি, মিথ্যা মিথ্যা সাগরের সাথে কথা বলছি যে সাগর
জলদি আয়, ওরে নিয়ে যা। তো আসলে সাগরে কল দিছিলাম, তখন সাগর ব্যস্ত ছিল, ফোন ই করে নাই, রিসিভ করে নাই। পরে সাগর ব্যাক করছে, কি বাবু, প্রথমে সারিয়ার কল মোবাইলে ব্যাক করছে, তারপর আবার আমার সাথেও কথা বলছে পরে। তো আমি সারিয়া একটু কথা বলে বলছে না বুবুর সাথে কথা বলো। তো বলছে কি, আমি বলছে যে এরকম ও ই করে না, ও যাইতে চাইতেছে না, তুই চলে আয়। তো সাগর সাগর বলার পর আমি বলছি সাগর কিন্তু ওর ফ্রেন্ডদের নিয়ে আসবে, তোমাকে জোর করে টাইনে নিয়ে যাবে কিন্তু ডক্টরের কাছে, তুমি তার আগে ভদ্রভাবে তাড়াতাড়ি যাও। এটা বলার পর তখন সে বলে যে প্রথমে নাই নাই অনেকই করতেছে, তো আমিও চিল্লাপাল্লা করতেছি লাস্টের দিকে যে তোমার যেতে হবে। মানে চিল্লাপাল্লা বলতে আবার অনেকে ওইটা অন্য কিছু মিনিং করতে পারে, মানে আমি চিল্লাইতেছি যে যাইতে হবেই হবে, মানে না তো না, মানে আজকে ডাক্তার না দেখাইলে ওর অনেক ঝামেলা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, কারণ ডাক্তার তো মেডিসিন ইয়া করে, কমায় বাড়ায়, এরকম করে ট্রিটমেন্ট হয়, তাই না? তো আমি বলছি না যাইতেই হবে আজকে ডাক্তারের কাছে তোমার, তুমি যদি না যাইতে চাও, ও বলে কি আমি এখনই দাঁড়াও নাইন নাইনে কল দেবো, পুলিশ কল দেবো, তোমরা আমাকে ফোর্স করে ডাক্তারের কাছে নিয়ে যাইতেছো সেই জন্য। আমি বলছি দাও তাহলে তো বেশি ভালো হয়, তুমি যদি দাও তাহলে আইসে ওরাই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এটা বলার পর অনেকক্ষণ কি জানি চিন্তা করছে, কইরা বলে কি ঠিক আছে, এই সারিয়ার কল দিছে, আমি আবার আসছি। আসিফের আব্বু কল দিছিল, ওই যে ডাক্তার, ও ডাক্তারকে দেখাইছে, ডাক্তার ওকে টেস্ট দিছে দুইটা ব্রেইনের সম্ভবত, তো ওইটা করার জন্য এখন যেখানে করায় সেখানে যাবে, সেই জন্য আমাকে কল দিছিল। আর ওই আগের ওষুধেই এখন রাত্রটা চালাইতে বলছে, কালকে রেজাল্ট দেখে তারপরে ওকে মেডিসিন দিবে। যাই হোক, এখন এই হয়েছে ওর সিমটম। তো সবাই দোয়া করবেন। আর আমি এগুলো নিয়ে, আমি যেহেতু মা সেজন্য আমি সবসময় এগুলো নিয়ে পড়াশোনা করি, যে দেখি যে ছেলেটার কোনটা কি হয়। কারণ কি আসলে এক এক মানুষের মায়ের মন তো এক একজন এক একটা বলে, আবার নিজেও বুঝি যে মানে আমি সবই করছি, কিন্তু আমি রুকায়া, অনেকে রুকায়ের কথা বলে, আমি রুকায়াও কিন্তু করাইছি, বা কোন মোটামুটি রুকায়া তো নানান রকমের আছে। আমি সবসময় ওর খাবারের পানিতেও কিন্তু দোয়া দরুদ পরে ফু দেই, যেগুলো দিয়ে রুকাইয়া করে। তারপর ঘরের ভিতরে আমরা মোবাইলে একদম সাউন্ড সাউন্ড ইয়া দিয়ে সাউন্ড সিস্টেম দিয়ে কিন্তু সুরা ছেড়ে রাখি, হ্যাঁ ঠিক আছে। তো এগুলো তো করি সবসময় আমরা। আর যাই হোক, এখন অনেকে বলে অনেক কথা, অনেকে বলে যে একটু হুজুর দেখাইলে যদি হুজুরের, আসলে আমি যে পড়াশোনা করছি, যেগুলো যেগুলো পড়ছি সব সিমটমগুলো আমি আমার ছেলের ভিতরে দেখি, যে স্কিজোফ্রেনিয়া হইলে যেসব সিমটম ওর ভিতরে আছে, ঠিক আছে। তো এখন ভালো হয়েছে উপরওয়ালার হাতে। তো আমি জানি না কি হয়, আমি আসলে আমার আমি মানে আমি আসলে নিজেই মাঝে মাঝে একদম মানে হাত পা কাঁপা শুরু হয়ে যায়, কারণ আমার সুস্থ ছেলে, ভালো ছেলে হঠাৎ করে অসুস্থ হয়েছে, এটা আমি নিতে পারি না। আমার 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 ব্রেইনে তখন কাজ করা বন্ধ করে দেয়, মনে হয় যেন আমার ব্রেনটা থেমে আছে, জায়গা মতো নাই। যাই হোক, আল্লাহ আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ ভালো মন্দ সব কিছুর মালিক। আমি কোনোদিন আমার মনে পড়ে না আমি কারো ক্ষতি করছি, আমার মনে পড়ে না কারো কাউকে আমি মানে কারো বিরুদ্ধে আমি কোনোদিন অভিযোগ করছি, ষড়যন্ত্র করছি। আমার মনে পড়ে না জীবনে কোনোদিন আমি আমার মা বাবা বলো কারো মনে আঘাত দিছি, আমি কোনোদিন এগুলো করিনি আমার লাইফে।
আমার সবসময় আমি আমার নিজের প্রশংসা বললাম না সেদিনকে একটা কথা কথা যে নিজের প্রশংসাটা নাই করি, অনেক সময় না করি আল্লাহর সাথে, বলে আল্লাহ আমি তো এটা এটা করছিলাম না, এটা এটা করছিলাম না, আমি কি এর ভিতরেও কি কোনো গুনাহ করে ফেলছি বা এটা করে ফেলছি ওটা করে ফেলছি, যদি আমার মানে আমার অচেতন ভাবে যদিও কোনো মানে আমার চেতনার বাইরে যদি কোনো গুনাহ হয়ে থাকে তাও তুমি মাফ করে দিও, সবসময় আমি বলি। কারণ আমার বড় ছেলে না, যার যে এতদিনে যদি সুস্থ থাকতো আমি বিয়েও দিয়ে দিতাম আমার ছেলেকে, তাই না? সংসারের লাইফেও সে একটা ইয়া করতো। তো যাই হোক, এখন কথা হয়েছে আসুক আগে, আসলে পর বোঝা যাবে যে কাহিনীটা কি, মানে এখন বর্তমানে কি হয়েছে ওর, দেখা যাবে। আমার এই ছেলেটা নিয়ে আমি খুব টেনশন করি, কিন্তু আমি এটা মাথার ভিতর রাখি না বেশি টাইম, এটাও সত্যি কথা। আমি চিন্তা করি কি আমি যদি অসুস্থ হই তাহলে আমার পুরো পরিবারটা একদম পড়ে যাবে নিচে, এজন্য আমাকে স্ট্রং হইতে হবে, সেজন্য আমি স্ট্রং মায়ের ভূমিকাটা পালন করি। কিন্তু আমি যখন ক্যামেরায় আমার ছেলের সম্পর্কে বা কোনো কথা বলতে নেই তখন আমি একদম বাচ্চাদের মতো হয়ে যাই, তখন আমি সবার সাথে কান্না করে দিই, আমার কষ্টের কথাগুলো সবার সাথে শেয়ার করি, কারণ আমি জানি আমার জন্য আমাকে সবাই ভালোবাসে এবং সবাই আমার জন্য দোয়া করে আমার বাচ্চাদের জন্য। আজকে তো আমি ভিডিও দেইনি, আমার গলার অবস্থা খুবই খারাপ, আর আমার একটু আগে ইনহেলার নিয়েছি, আমার কাশিটা বেশি কাশলে শ্বাস শুরু হয়ে যায়, আর এতক্ষণ নাক দিয়ে অনেক পানি পড়ছে, হঠাৎ দেখি পানিটা বন্ধ হয়েছে নাক নাক দিয়ে পড়া। তার ভিতরেও কাজ করতেছি, হাঁচি আসতেছে, কাপড় দিয়ে হাঁচি দিচ্ছি, রান্না করছি, কারণ আমারই তো সব করতে হবে, তাই না? এই আর কি। তো ওরা আসুক, তারপর দেখি যে কি বলে, জানাবো অনেক। এখন টেস্ট করতে গেছে, টেস্ট দিলেই তো রেজাল্ট দেবে না, রেজাল্ট দেবে নাকি কালকে, ওই রেজাল্টটা ডাক্তারকে দেখাইতে হবে। আমি জানি না, আমার কিছু ভালো লাগে না, মাথায়ও আসে না। আবার অনেকে বলছেন না, যারা হঠাৎ করে ভিডিও দেখে বোঝে না তো, বলে আপু ওরে আপনি ঢাকায় ডাক্তার দেখান এই সেই। তো ঢাকায় তো আমি ডাক্তার দেখাইছি, স্কয়ার হসপিটালেই দেখাইছি, ওই ডাক্তার অনেক ভালো ডাক্তার, কিন্তু আমার সবসময় যায় যে যে যাওয়া এটি করা এটা আমার সম্ভব হয় না। আর বরিশালে যে ডাকে দেখাইতেছে সেম ডাক্তার, একই ডাক্তার। আমার ছেলের জন্য যারা দোয়া করেন তাদেরকে আবার বলবো, তারা বেশি বেশি করে দোয়া করেন। অনেকে মক্কা যে আমার ছেলের জন্য দোয়া করছে। আমার অনেক ঠান্ডা লাগছে, যাই হোক আমি এখন আপাতত রাখি, আমি আবার জানাবো ডিটেলসে পরে।
ক্যামেরার সামনে যখন আমি তোমাদের সাথে কথা বলেছি ইমোশনাল হয়ে গিয়েছিলাম বেশি, দুই চারটাই ভুল কথা বলে ফেলেছি যেটা আমি বলবো। আসলে ক্যামেরা হাতে নিলে না ব্রেইনে কাজ করে না অনেক সময়, কোনটা বলবো কোনটা বলতে চাই নিজেই বুঝি না, সেভাবেই হয়ে যায়। আর যেহেতু ওই টাইমটা আমি খুব ইমোশনাল ছিলাম, যে সহজ কথাগুলোও বলতে পারিনি, নিচে লিখে দিয়েছি সেজন্য আবার। যাই হোক, আসেফ জিলাপি নিয়ে এসছে, সে খুব জিলাপি পছন্দ করে, আমার জন্য আনারস এনেছে। এই আর কি। রাতে ওদের কি খেতে দেবো চিন্তা করে বললাম যে কি খাবা, বলে নুডলস করে দাও। তো ওদের জন্য নুডলস নিয়েছি। এই নুডলসটা ভালো, স্প্যাগেটির যে নুডলসটা সেটা মানে মোটা মোটা, এটা দিয়ে স্প্যাগেটি করলে ভালো হয়। যাই হোক, আমি নর্মালটাই করে দিচ্ছি, সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিই। আর এখানে মশলা দিয়েছি নুডলসের।
এখানে আলু দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচামরিচ, নুডলসটা দিয়ে দেবো। তো আমাদের জন্য ভাত বসিয়েছি, শুধু ভাতটাই হবে, তরকারি তো রান্না আছে, ওটা দিয়েই খেয়ে নেব। ওদের এই যে রাঁধুনির যে কী জানি একটা মশলা আছে না, ভুলে গেলাম নামটা এখন, ওইটা একটু দিয়ে দিলাম। হয় কি মজা করে একটু করে দিলে যে কোনো জিনিসই বাচ্চারা খেয়ে ফেলে। তো আজকে আসলে এই পর্যন্তই, দোয়া করবে ছেলেটার জন্য। কালকে রেজাল্ট, সরি আবার বলি রেজাল্ট রিপোর্ট আসবে, তো তখন আবার জানাবো। ভালো থেকো সবাই, মা আসসালামা।